আন্না বলেন, ও দুনিয়ার বিশ্বের মানুষ, আমি আবু বকরের মেয়ে, তোমাদের বিশ্বনবী রহমাতাল্লিল আলামিনের স্ত্রী আমি আয়েশা বলতেছি, আমার হাবিবের উপর যখন উহি আসতো আমি লক্ষ্য করে দেখতাম শীতের প্রচণ্ড শীতের মৌসুম, জুফরির ঘর, এই সময় তো বিল্ডিং ঘর ছিল না, জুফরির ঘর, আবার প্রচণ্ড শীতের মৌসুম, আবার পাহাড়ি এলাকা, যখন শেষ রাত হইতো তখন ঠান্ডা আরও প্রচণ্ড বেড়ে যাইত। এরকম ঠান্ডার সময়ও আমার হাবিব যখন আমার ঘরে আসতো, আর এই অবস্থায় যখন ওহী নাজিল হওয়া শুরু হয়ে যাইত, আমি আয়েশা দেখতাম আল্লাহর নবীর চেহারার ভিতরে বাস পড়ে যাইত, নবীজি চিন্তিত হয়ে যাইতেন, নবীজি পেরেশান হয়ে যাইতেন, নবীজির কপাল মোবারক দিয়ে গামে ঢেউ খেলতো। সুবহানাল্লাহ। উহি এত বাড়ি ছিল, এই উহির বাড়ির কারণে বেঈমানরা নবীরে জিনে ধরা রোগী বলে অপবাদ দিল। এবার এই দুইটা অপবাদ দেওয়ার কারণে আল্লাহ আহকামুল হাকিমিন, যিনি নবীরা সবচেয়ে বেশি মহব্বত করেন, এই সারা পৃথিবীর ভিতরে আল্লাহর পরে সকল মাখলুকের উপরে যার ক্ষমতা, সকল মাখলুকের উপরে যার মর্যাদা, তিনি হলেন আমার আপনার নবী রাহমাতাল্লিল আলামিন বিশ্বনবী। এই বিশ্বনবী এবার আল্লাহর হাবিবের উপর মিথ্যা অপবাদ চলে আসছে, এই জন্য আল্লাহ এবার ধৈর্য ধারণ করতে পারলেন না। আল্লাহর গালি দিলেও আল্লাহ তাড়াতাড়ি প্রতিবাদ করে না, কিন্তু তার হাবিবরে মিথ্যা অপবাদ দিয়েছে, এই জন্য আল্লাহর আর সহ্য হই না। এই মিথ্যা অপবাদের প্রতিবাদ করার জন্য আল্লাহ সূরা কলমের চারখানা আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য শুধু প্রতিবাদই করলেন না, প্রতিবাদ করার আগে আল্লাহ কয়েকটা কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, ভালো করে জানো আমার আপনার নবীর শান মান মর্যাদা কত গুরুত্বপূর্ণ, আমার আপনার নবীর শান আল্লাহর কাছে কত। আল্লাহ তাআলা ইব আদম আলাইহিস সালামের চরিত্রে বর্ণনা করেছেন, গুণাগুণ বর্ণনা করেছেন, কিন্তু আল্লাহ কোথাও কসম খাই নাই। আল্লাহ তাআলার বন্ধু ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আলোচনা করেছেন, চরিত্রে আলোচনা করতে গিয়া কোথাও কসম খাই নাই। আল্লাহর বড় জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাম দ্বারা কালিমাতুল্লাহ বলা হয়, যিনি তুর পর্বতে গিয়া আল্লাহর সাথে দুনিয়া থেকেই আল্লাহর সাথে কথা বলেছেন মুসা কালিমুল্লাহ। আল্লাহ ওই মুসা কালিমুল্লাহর পবিত্রতা আলোচনা করতে গিয়েও আল্লাহ কোথাও কসম খাই নাই। এইভাবে বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের জীবনী আলোচনা করেছেন, দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের পবিত্রতার আলোচনা করেছেন, কোথাও আল্লাহ কসম খাই নাই। কিন্তু আল্লাহ তার বিশ্ব নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রে আলোচনা করতে গিয়া, পবিত্রতার আলোচনা করতে গিয়া আল্লাহ কসম খেয়েছেন। সুবহানাল্লাহ।
তাহলে কোন নবীর আলোচনা করতে গিয়া কসম কান্নায়, আমার আপনার নবীর আলোচনা করতে গিয়ে আল্লাহ তাআলা কসম খেয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য এবার আমরা মিথ্যা অপবাদ দুইটা শুনলাম, এবার আমরা সূরার ভিতরে ঢুকিয়া প্রতিবাদটা আল্লাহ কি করলেন প্রতিবাদটা শুনবো। এই অপবাদ আর প্রতিবাদ এই আলোচনা শুনলে তিনটা কথা বুঝে আসবে। এক নাম্বার, ওই ব্যক্তির পরিচয়টুকু জানা যাবে যেই ব্যক্তির আদর্শ আর নীতিমালা গ্রহণ করলে গ্রহণ করে যদি ব্যক্তি জীবন চালা ব্যক্তি জীবনেও শান্তি আসবে, সমাজ চালা সমাজেও শান্তি আসবে, এবং রাষ্ট্র চালা রাষ্ট্রের ভিতরেও শান্তি আসবে। ইহকালীন সমস্যার সমাধান তো হবেই, পরকালীন সমস্যারও সমাধান হবে, ওই ব্যক্তির পরিচয়টুকু জানা যাবে। সুবহানাল্লাহ। দুই নম্বর, বিশ্ব নবীর শান আর মান মর্যাদাও জানা যাবে। তিন নম্বর, মুসলমান শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করার পরেও মুসলমান কেন আজকে অশান্তিতে আছে? মুসলমান কি যুগে ভুল করছে, নাকি বিয়োগে ভুল করছে, নাকি যুগ বিয়োগ উভয়টাই ভুল করছে? এই জিনিসটা বোঝা যাবে। সুবহানাল্লাহ। এবার আমরা সূরার ভিতরে ঢুকি। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ তাআলা নুনের কসমকে, কলমের কসমকে, কলমের লেখার কসমকে, তিনটা কসমকে আল্লাহ বেঈমানদের অপবাদের প্রতিবাদ করেছেন। ও বিশ্বের বেঈমানরা, তোরা কালিমার দাওয়াতের কারণে আমার নবীরে পাগল বললে, তোরা আমার নবীর উপর উহি নাজিল হ উহি নাজিল হওয়ার কারণে তোরা আমার নবীকে ব্রেন আউট বললে, জিনে ধরা রোগী বললে। এই জন্য আমি আল্লাহ কালিমার মাধ্যমে এই যে নীতিমালা আদর্শ দিয়েছি, উহির মাধ্যমে এই যে নীতিমালা আদর্শ দিয়েছি, আমার এই নবীর কালিমার মাধ্যমে ওহির মাধ্যমে যে আদর্শ আমার নবীরে আমি দিছি, এই আদর্শ গ্রহণ করে যদি তারা দুনিয়াতে চল, ইহকালীন সমস্যারও সমাধান হবে, পরকালের সমস্যারও সমাধান হবে। আমার নবীর আদর্শ গ্রহণ করে যদি দুনিয়াতে চলতে পারো, তোমার জন্য মরণের কোনো বই নাই, তোমার জন্য কবরের কোনো বই নাই, তোমার জন্য হাসরের মাটির রিমান্ডের কোনো শাস্তি হবে না, তোমার জন্য জাহান্নামের কোনো শাস্তি হতে পারে না। তুমি আমার নবীর আদর্শ গ্রহণ করে চলার কারণে তুমি সোজা জান্নাতে চলে যাইবা।
সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তিনটা কসম খাইলেন, নুনের কসম খাইলেন, কলমের কসম খাইলেন, অমায়াস্তুরুন কলম দেয়া যা লেখছে তার কসম খাইলেন, তিনটা কসম খাইলেন। আরে কসম কা আল্লাহ কেন? আল্লাহ কোনো কথা বলতে গিয়া কসমের প্রয়োজন হয় না, এরপর আল্লাহ কেন কসম খাইলেন? এই কথাটা বোঝানোর জন্য আমরা মানব জাতি কসমকে কোনো কথা বললে এরা বিশ্বাস করি বেশি। এই জন্য আমাদের আদতের দিকে লক্ষ্য করিয়া আল্লাহ তাআলা আমাদের আদতের দিকে লক্ষ্য করিয়া আল্লাহ তাআলা কসম খাইছেন। পাশাপাশি যেই জিনিসের কসম খাইছেন ওই জিনিসটা গুরুত্বপূর্ণ। এই কসম খাইয়া যেই কথাটা আল্লাহ বলবেন, যেই প্রতিবাদটা আল্লাহ করবেন, এটাও গুরুত্বপূর্ণ, যাতে মুসলমানদের অন্তরে আল্লাহর নবীর শান আর মান আর মর্যাদা এদের অন্তরে বসে যায়, এই গুরুত্বটা যেন তাদের ভিতরে আসে। এই জন্য আল্লাহ কসম খাইয়া আমার নবীর শান আর মর্যাদার আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। এখন আমরা নুন অল কলম অমা ইয়াসতুরুন তিনটা কসম খাইছেন, তিনটা কসমের ব্যাখ্যা করার সময় আমাদের হাতে নাই। আমরা শুধু নুনের নুন যে কসম খাইছেন একটা শব্দ, শুধু প্রথম কসম নিয়ে আমরা একটু আলোচনা করব ইনশাল্লাহ। নুন যে অক্ষর, এরকম প্রত্যেক সূরার শুরুতেই এরকম এক অক্ষর আছে। এই অক্ষরগুলাকে বলা হয় হরফে মুকাত্তাআত। কি বলা হয়? হরফে মুকাত্তাআত। এই অক্ষরগুলার তফসির চলে না, ব্যাখ্যা চলে না। এই অক্ষরগুলার মাধ্যমেই আল্লাহ তার নবীর সাথে প্রেমের আলাপ করছে, দুনিয়ার কোনো মানুষ বোঝার ক্ষমতা নাই। এই জন্যই আবু বকর আর আলী দুইজন সাহাবী বলেন, লিকুল্লি কিতাবিন সিররুন সিররুল্লাহি ফিল কুরআনে আওয়াইলুস সুয়ার। আবু বকর আলী বলেন, প্রত্যেকটা কিতাবের কিছু গোপন রহস্য থাকে, গোপন ভান্ডার থাকে। আল্লাহ তাআলার কুরআনের ভিতরে আল্লাহর গোপন ভান্ডার হলো, গোপন রহস্য হলো সূরার প্রাথমিক শব্দগুলা। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা কোথাও আলিফ লাম রা, কোথাও আকাফ হা ইয়া আইন সাদ, কোথাও আলিফ লাম মিম, কোথাও ইয়াসিন, এরকম অক্ষর দিয়া দিয়ে আল্লাহ সূরা শুরু করেছেন। এই হরফে মুকাত্তাআত দিয়ে আল্লাহ তাআলা কোরআনের সূরা শুরু করেছেন। এর মাধ্যমে আল্লাহ বিশ্ববাসীর একটা মেসেজ দিতে চান, ও দুনিয়ার বিশ্ববাসী মানুষ, ও মক্কার কাফের বেঈমানরা, তোরা আমার নবীরে কালিমার দাওয়াতের কারণে ব্রেন আউট পাগল বললে, আমার নবীর উপর ওহী নাজিল হওয়ার কারণে আমার নবীকে জিনা দ্বারা রোগী বললে, তোরা নিজেদেরকে বড় জ্ঞানী মনে করলে, আমার নবীরে আমার নবীরে ব্রেন আউট বললে, আমি আল্লাহ নুন দিয়ে আমি আমার নবীর সাথে কিছু পার্সোনাল আলাপ করেছি, আমার নবীর আমি সান্ত্বনা দিয়েছি, আমি আমার নবীর সাথে গোপনে কিছু আলোচনা করেছি। তোরা যদি এত ব্রেনি হয়ে থাকো, তাহলে নুন দিয়ে আমি কি বললাম তোরা ব্যাখ্যা করে দেখা।
আল্লাহ চ্যালেঞ্জ দিলেন নুন দিয়া, তোরা এত বড় জ্ঞানী, তোরা বিজ্ঞান দিয়ে উড়োজাহাজ আবিষ্কার করে আসমানে উঠতে পারস, তারা তোদের জ্ঞান দিয়ে জমিনের নিচ থেকে স্বর্ণের খনি বের করতে পারস, তোরা তোদের জ্ঞান দিয়ে সমুদ্রের গভীর থেকে মুক্তা বের করতে পারস। এত জ্ঞানী হয়ে থাকলে আমি নুন দিয়া আমার নবী নবীর সাথে কিছু গোপনে প্রেম আলাপ করলাম, এত জ্ঞানী হয়ে থাকলে নুন দিয়ে আমি কি বললাম তোরা বিচারা বার কর। অক্কমরা কিয়ামতের আগো তারা তালাশ করলো, নুনের অর্থ তারা পাবে না। তাইলে যদি নুনটাও হরফে মুকাত্তাত ধরা হয়, তাইলে এই নুনের মাধ্যমে আল্লাহ তার নবীর সাথে কিছু প্রেমের আলাপ করছে, যেটা কোনো মানুষ জানে না। আল্লাহ চ্যালেঞ্জ করে দিলেন, তারা যদি নিজেদেরকে জ্ঞানী বলে দাবি করে থাকত, তাহলে নুনের মধ্যে আমি আল্লাহ নবীর সাথে কি প্রেমের আলাপ করলাম তালাশ করে বের কর। পারবো নি? কিয়ামতের আগো পারবে না। আর যদি কিছু কিছু মুফাসসির বলেন নুনটা নুনে হরফে মুকাত্তাত না, নুনটা নুনে তফসিরিয়া, অর্থাৎ ব্যাখ্যার জন্য আসছে। যারা নুনটাকে নুনে তফসিরিয়া ধরেছেন এরা নুনের ব্যাখ্যা করেছেন। নুনের ব্যাখ্যা দুইটা করেছেন, একটা ব্যাখ্যা হাদিস দিয়ে করা হয়েছে, আরেকটা ব্যাখ্যা তফসিরের কিতাব দিয়ে করা হয়েছে। আমি এই নুনের দুইটা ব্যাখ্যা করে আমার আলোচনার ইতি টানবো ইনশা আল্লাহ। নুনের যে দুইটা তুফসির, এর মধ্যে একটা তুফসির করেছেন তুফসিরওয়ালা, তাদের তুফসির দিয়ে আরেকটা তুফসির করেছেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবান দিয়ে। তুফসিরের কিতাবে নুনের যে ব্যাখ্যাটা করলেন, তুফসিরে ইবনে কাসির, তুফসিরে রুহুল মানিতে এই দুই ব্যাখ্যাকার তারা নুনকে তফসিরিয়া ধরিয়া তারা নুনের ব্যাখ্যা করছেন যে নুন বলতে কি বোঝায়। নুন ওয়াহিয়া হুতুল আযীম আলা তাহতিল আরদিস সাবঈ। তুফসিরওয়ালার তুফসিরে রুহুল মানি, তুফসিরে ইবনে কাসিরের ভিতরে দুই তুফসিরওয়ালা তারা নুনের তুফসির করেছে। নুন বলতে হুতুল আজিম, বিশাল একটা মাছ। বিশাল কি মাছ? এই মাছটা কোথায় আছে? আপনাদের এই খালো আছে? পদ্মা, মেঘনা, যমুনা, কুশিয়ারা, আটলান্টিক মহাসাগর, আরব সাগর। না না না, এটা এত বড় বিশাল মাছ, এই মাছ পৃথিবীর কোনো নদ নদীর ভিতরে পাওয়া যাবে না। এটা এমন বিশাল মাছ, পৃথিবীর নদ নদীতে কি, পৃথিবীর কোনো সমুদ্রের ভিতরেও এই মাছটা পাওয়া যাবে না, কারণ এই মাছের সংকুলান হবে না। এই তফসিরওয়ালা বলে এটা এত বড় বিশাল মাছ, এটা আছে কোথায়? আল্লাহ রাখছে কই? কইটা রাখছে সাত জমিনের নিচে। আল্লাহু আকবার। মাছটা কত বড়। তফসিরওয়ালা লেখে তোমরা যে জমিনে আছো এটা একটা পৃথিবী, এটা একটা গ্রহ, এটাই শেষ না, এরকম হাজার হাজার গ্রহ মেলে হলো পৃথিবী।
এই সকল পৃথিবী, এইগুলো হলো জমিনের উপরে, প্রথম জমিনের উপরে। এই পৃথিবীতে আমাদের নজরে পৃথিবী নামক গ্রহের ভিতরেই তিনশোর উপরে রাষ্ট্র আছে, আমরা এখনো কেউ ঘুরতে পারি নাই, এই পৃথিবীর আয়তনও বের করতে পারি নাই। এই পুরা বিশাল পৃথিবীটা প্রথম জমিনের উপর। এরপরে এই প্রথম জমিনটা আরও অনেক বড় মোটা, অনেক বড় ফোর মোটা। এই প্রথম জমিনের নিচে আরেকটা শূন্যস্থান, এই শূন্যস্থানের পরে দ্বিতীয় জমিন, এরপরে আরেকটা শূন্যস্থান, এরপরে তৃতীয় জমিন, এরপরে একটা শূন্যস্থান, এরপরে চতুর্থ জমিন, এরপরে একটা শূন্যস্থান, এরপরে পঞ্চম জমিন, এরপরে একটা শূন্যস্থান, এরপরে ষষ্ঠ জমিন, এরপরে একটা শূন্যস্থান, এরপরে সপ্তম জমিন, এরপরে একটা শূন্যস্থান, সাত জমিন সাত শূন্যস্থান। এই পুরা সাত জমিন সাত শূন্যস্থানকে রাখা হয়েছে একটা পাথরের উপর। সুবহানাল্লাহ। তাহলে আমার বলেন, পাথরটা কি ছোট না বড়? ছোট না বড়? কারণ আমি যে বসছি, চেয়ারটা যদি আমার থেকে বড় না হয় তাহলে আমার বার চেয়ার নিতে পারবে? নিতে পারবে না। বোঝা গেল সাত জমিন সাত শূন্যস্থান, যে পাথরের উপর রাখা পাথরটা অনেক বড়। এবার এই পাথরটা কোথায় রাখছে? তুফসিরওয়ালা লেখে এই পাথরটাকে রাখা হয়েছে, একটা পাথরকে রাখা হয়েছে একটা মাছের উপর, মাছকে রাখা হয়েছে ফানির উপর, ফানিকে রাখা হয়েছে একটা প্লেটের উপর, এরপরে প্লেটকে রাখা হয়েছে শূন্যস্থানে। তাইলে বিশাল পাথরকে রাখা হয়েছে মাছের উপর, তাহলে মাছটা পাথর থেকে ছোট না বড়? বড়। এবার অনুমান করেন কত বিশাল মাছ। এবার তুফসির ক, এই এই মাছ আমি এই নুন দিয়ে আল্লাহ ওই বড় বিশাল মাছের কসমকে আল্লাহ তার নবীর শান আর মান মর্যাদা আর বেঈমানদের প্রতি অপবাদের প্রতিবাদ করেছেন। আল্লাহ ওই বিশাল মাছের কসম খেয়েছেন। আমি বুঝলাম হুজুর, আল্লাহ এই বিশাল মাছের কসম খাইছেন, এই কসম খাইয়া আমাদেরকে কি বুঝাইলেন? তুফসিররা লেখে আমাদেরকে কি বুঝাইলেন? ও মানুষ বুঝো না, তোমরা যেই সমস্ত নেতাদের আদর্শ গ্রহণ করিয়া বানানো মন গড়া নীতিমালা আদর্শ গ্রহণ করে দেশ চালাইতেছ, সমাজ চালাইতেছ, তোমাদের এই নেতাদের জ্ঞানের ফরিদি আর আমার নবীর জ্ঞানের ফরিদির একটা অঙ্ক বুঝাইতেছে। সুবহানাল্লাহ। কারণ তোমরা যেই নেতা আর ছাতার নীতিমালার আদর্শ দিয়ে দেশ চালাইতেছ, সমাজ চালাইতেছ, এই নেতাদের জ্ঞানের পরিধি নিচের দিক দিয়া ছয় মাইল। অর্থাৎ আমেরিকার বিজ্ঞানীরা তারা জমিনের নিচে কুদতে ছয় মাইল পর্যন্ত গেছে, এরপরে আর যাইতে পারে নাই। তাহলে প্রথম জমিনের নিচেই যাইতে পারে নাই, এরপরে শূন্যস্থান, এরপরে দ্বিতীয় জমিন, এরপরে দ্বিতীয় শূন্যস্থান, এরপরে তৃতীয় জমিন, এরপরে তৃতীয় শূন্যস্থান, সাত জমিন সাত শূন্যস্থান যাবে তো দূরের কথা, প্রথম জমিনের নিচেও যাইতে পারে নাই। তাহলে তোমাদের নেতাদের জ্ঞানের পরিধি নিচের দিকে ছয় মাইল, আর আমার আপনার নবীর জ্ঞানের পরিধি কি এক জমিন, কি এক শূন্যস্থান, সাত জমিন সাত শূন্যস্থান, এমনকি পাথর, পাথরের নিচে মাছ, ওই মাছ পর্যন্ত যাইতে পারে আমার নবীর জ্ঞানের পরিধি। সুবহানাল্লাহ। তাহলে মাছের কসমকে দুনিয়ার নেতাদের জ্ঞানের পরিধি আর আমার নবী রহমাতাল্লিল আলামিনের জ্ঞানের পরিধির যোগ বিয়োগটা বুঝাইছে। বুঝছেন তো সবাই? গেল নুনের একটা ব্যাখ্যা। এবার আসেন নুনের দ্বিতীয় ব্যাখ্যা, যেটা নবীজি হাদিস দ্বারা করেছেন। দ্বিতীয় ব্যাখ্যা কি? আল্লাহর নবী বলেন নুন ওয়াহিয়া লাউহুম মাহফুজ। নুন দিয়ে আল্লাহ কসম খাইছে। কেন? নুনের ব্যাখ্যা আর একটা ব্যাখ্যা হলো নুন বলতে লোহে মাহফুজ। নুন বলতে লোহে মাহফুজ। লোহে মাহফুজ কোথায় আছে? মাথার উপর? মাথার উপর? না না না, লোহে মাহফুজ কোথায় আছে? এবার আমরা উপরের দিকে যাইতে শুরু করি। আমরা আজ এই পৃথিবীতে বসবাস করি, এটা একটা গ্রহ, এর উপরে চন্দ্র আছে, সূর্য আছে। সূর্য আমাদের থেকে বাংলা আমাদের পৃথিবী নামক গ্রহ থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে। শুধু তাই না, এই সূর্যটা পৃথিবীর তুলনায় তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। পৃথিবী কত বড়, এই পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়। আল্লাহু আকবার। এরপরেই শেষ না, এই সূর্য দেখো, আর এই যে তারকাগুলো আমরা দেখি, ছোটো ছোটো তারকা, এই তারকাগুলো সূর্যের চেয়ে আরো লক্ষ লক্ষ গুণ বড়। এরপরে এই সবগুলা প্রথম আসমান নিচে বৈজ্ঞানিকরা আবিষ্কার করেছে, আমাদের যে তারকাগুলা দেখি ছোটো ছোটো তারকা, তন্মধ্যে সবচেয়ে যে দূরে তারকাটা আছে, এই তারকাটার নাম হলো কোয়াশার। কি নাম? কুয়াশার। এই তারকাটা আমাদের জমিন থেকে কত দূরে? বৈজ্ঞানিকরা লেখেন এই তারকাটা আমাদের থেকে এক এক হাজার কোটি আলোক বৎসর দূরে। এক হাজার কোটি আলোক বর্ষ দূরে। এই কথার মানে কি? এই কথার মানে বৈজ্ঞানিকরা লেখে এমন কোনো যানবাহন যদি আবিষ্কার হয় যে এই যানবাহন প্রতি সেকেন্ডে চলতে পারে তিন লক্ষ কিলোমিটার। কয় লক্ষ? আবিষ্কার হইছে? হবে? হইছে না, কিয়ামতের আগে হইব না। এমন কোনো যানবাহন নাই প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাইতে পারে, আসেনি? সর্বোচ্চ রকেট, সবচেয়ে গতিসম্পন্ন যানবাহন হলো রকেট, এটাও হয়তো সেকেন্ডে দুই চার হাজার কিলোমিটার, কিন্তু তিন লক্ষ কিলোমিটার যাইতে পারে না। বৈজ্ঞানিকরা বলেন যদি এমন কোনো আবিষ্কার যন্ত্র আবিষ্কার হয়ে যায় যেটা প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার যাইতে পারে, ওই যানবাহনও কুয়াশার তারকা পর্যন্ত যাইতে এক হাজার কোটি বৎসর লাগবে। তাহলে এটা কি আমাদের কাছে না অনেক দূরা?
এরপরে এইগুলা সব কি প্রথম আসমানের নিচেই। তাহলে এখনো পর্যন্ত প্রথম আসমান পাওয়া যায় নাই, বিজ্ঞানীরা প্রথম আসমান কত দূরে এটা আবিষ্কার করতে পারে নাই। এরপরে প্রথম আসমান, তারপরে একটা শূন্যস্থান, দুনিয়া থেকে প্রথম আসমান যত দূরে শূন্যস্থানটা আরও তত দূরে। সুবহানাল্লাহ। এরপরে দ্বিতীয় আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে তৃতীয় আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে চতুর্থ আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে পঞ্চম আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে ষষ্ঠ আসমান, এরপরে একটা শূন্যস্থান, এরপরে সপ্তম আসমান, এরপরে একটা শূন্যস্থান, সাত আসমান, সাত শূন্যস্থান পাড়ি দিয়ে এরপরে একটা শূন্যস্থান, এরপরে এই শূন্যস্থান পাড়ি দিয়ে একটা অফিস পাওয়া যায়, অফিসটা হলো মিকাইলের অফিস, এরপরে একটা শূন্যস্থান পাড়ি দিয়ে এরপরে ইসরাফিলের অফিস, এরপরে একটা শূন্যস্থান, এরপরে পাওয়া যায় জিব্রাইলের অফিস, এরপরে আরেকটা শূন্যস্থান পাড়ি দিয়ে আজরাইলের অফিস, এরপরে আরেকটা শূন্যস্থান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা কত উপরে? সিদরাতুল মুনতাহা মানে বর্ডার এলাকা, বর্ডার এলাকা মানে ফেরেশতাদের লাগি বর্ডার এলাকা, এর উপরে আর ফেরেশতা যাইতে পারবে না। এই সিদরাতুল মুনতাহা বর্ডার এলাকা, এরপরে একটা শূন্যস্থান পাড়ি দিয়ে চারটা নহর আছে, দুইটা নহরের সম্পর্ক জান্নাতের লগে, দুইটা সম্পর্ক জাহান্নামের লগে। এরপরে বিশাল একটা শূন্যস্থান পাড়ি দিল লৌহে মাহফুজ। সুবহানাল্লাহ। তাহলে লৌহে মাহফুজ কোথায় আছে? সাত আসমান, সাত শূন্যস্থান, এরপরে চারটা শূন্যস্থান, এরপরে বিশেষ দুইটা শূন্যস্থান পাড়ি দিয়ে লৌহে মাহফুজ। অর্থাৎ আল্লাহ এই নুনের কসম খাইয়া উম্মতদেরকে, আল্লাহর বান্দাদেরকে, বিশ্ব নবীর উম্মতদেরকে একটা অঙ্ক বুঝাইতে চা, ও দুনিয়ার মানুষ, তোমরা যেই নেতার আদর্শ গ্রহণ করে, যেই নেতাদের নীতিমালা গ্রহণ করে দেশ চালাও, সমাজ চালাও, এই নেতাদের জ্ঞানের পরিধি সাদের দেশ কোথায়? সাদের দেশ, সূর্যের দেশে কোনো যাইতে পারে নাই, মাত্র সাদের দেশ। আর আমার নবী রহমাতাল্লিল আলামিনের জ্ঞানে পরিধি কোথায়? কি এর প্রথম আসমান, কি এর দ্বিতীয় আসমান, কি এর তৃতীয় আসমান, কিসের চতুর্থ আসমান, কিসের পঞ্চম আসমান, কি এর ষষ্ঠ আসমান, কি এর সপ্তম আসমান, বরং আমার নবীর জ্ঞানের পরিধি সাত আসমান, সাত শূন্যস্থান, এরপরে আরো বিশাল দুইটা শূন্যস্থান পাড়ি দিয়ে আমার নবীর জ্ঞানের পরিধি উপরের দিকে লৌহে মাহফুজ পর্যন্ত। সুবহানাল্লাহ। তাইলে আমরা নুনের এক ব্যাখ্যা করে নিচের দিকে গেলাম, আর এক ব্যাখ্যা করে উপরের দিকে গেলাম। নিচের দিকে গিয়া আল্লাহ বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যেই সকল নেতাদের আদর্শ নীতিমালা গ্রহণ করে দেশ চালাও, সমাজ চালাও, এই সকল নেতাদের জ্ঞানের পরিধি নিচের দিকে সাত জমি যাইতে পারে নাই, মাত্র ছয় মাইল। উপরের দিকে ছাদের সূর্যের দেশে যাইতে পারে নাই, মাত্র ছাদের দেশে গেছে, প্রথম আসমান বুঝে যাইতে পারে নাই। অথচ আমার নবী রহমাতাল্লিল আলামিন তার জ্ঞানের পরিধি নিচের দিকে শুধু ছয় মাইল না, প্রথম জমিন না, দ্বিতীয় জমিন না, সাত জমিন সাত শূন্যস্থান পাড়ি দিয়ে পাতাল পর্যন্ত আমার নবীর জ্ঞানের পরিধি, নিচের দিকে পাতাল পর্যন্ত, উপরের দিকে আমার নবীর জ্ঞানের পরিধি। প্রথম আসমান না, দ্বিতীয় আসমান না, তৃতীয় আসমান না, চতুর্থ আসমান না, পঞ্চম আসমান না, ষষ্ঠ আসমান না, আমার নবীর জ্ঞানের পরিধি উপরের দিকে সাত আসমান সাত শূন্যস্থান পাড়ি দিয়া, আরো দুইটা বিশেষ শূন্যস্থান পাড়ি দিয়া লৌহে মাহফুজ, এমনকি আরশে আজিম পর্যন্ত আমার নবীর জ্ঞানের পরিধি। সুবহানাল্লাহ। তাহলে এই অঙ্কের মাধ্যমে আল্লাহ বুঝাইতে চাইছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কার আদর্শ ছাড়লা, কার আদর্শ গ্রহণ করলা? তাইলে মুসলমান যুগও ভুল করছে, বিয়োগও ভুল করছে। তাহলে কার আদর্শ গ্রহণ করার দরকার ছিল? বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিনের আদর্শ গ্রহণ করার দরকার ছিল, আর বেঈমানদের আদর্শ, বেঈমানদের নীতিমালা ছাড়ার দরকার ছিল। কিন্তু মুসলমান যুগও ভুল করলো, বিয়োগও ভুল করলো। মুসলমানরা বেঈমানদের আদর্শ নীতিমালা, বেঈমানদের আদর্শ নীতিমালা এইগুলা মন গড়া। কি গড়া? বেঈমানদের আদর্শ নীতিমালা এইগুলা মন গড়া, তারা মন থেকে কিছু নীতিমালা বানাইছে। এই জন্য বর্তমানে আমাদের দেশের যে সর্বোচ্চ যে সংসদ ভবন, এই সংসদ ভবনও যে আইন দেয়া পরিচালনা হয়, এই আইনটাও বেঈমানদের রচিত, এই আইনটাও কোরআন সমর্থিত আইন না। এই জন্য আল্লাহ বুঝাইতে চাইছেন, দুনিয়ার মানুষ, তোমরা মানুষের মন গড়া নীতি আর আদর্শ দিয়ে কিয়ামত পর্যন্ত সমাজ চালাইতে পারবা, কিয়ামত পর্যন্ত দেশ চালাইতে পারবা, এরপরও দেশে শান্তি আসবে না। বরং ব্যক্তি জীবনে শান্তি আনতে হলে, সামাজিক জীবনে শান্তি আনতে হলে, পারিবারিক দ্বন্দ্ব শেষ করে পারিবারিক জীবনে শান্তি আনতে হলে, রাষ্ট্রীয় জীবনে শান্তি আসতে হলে, আন্তর্জাতিক জীবনে শান্তি আসতে হলে আমার নবী রহমাতাল্লিল আলামিন তারা আমি কোরআনের মাধ্যমে, ওহির মাধ্যমে যে আদর্শ আর নীতিমালা দিয়েছি, এই নীতিমালা আদর্শ যদি গ্রহণ করো তাহলে দুনিয়ার সকল সমস্যার সমাধান হবে, দুনিয়া তো শান্তি আসবে, পরকালও চির মুক্তির ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বিশ্বনবীর আদর্শগণ, বিশ্বনবীর আদর্শ নীতিমালা হলো কোরআনের সমর্থিত, আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। আর আমরা যেই নীতিমালা দিয়ে দেশ চালাই, এই নীতিমালা আদর্শগুলো হলো বেঈমানদের রচিত, মন গড়া রচিত। অতএব আমরা মুসলমানদের বেঈমানদের নীতি আদর্শ বর্জন করিয়া আল্লাহর রসুলের আদর্শ নীতি গ্রহণ করার দরকার ছিল। কথা ঠিক কিনা? না এতে সন্দেহ আছে? বিশ্বনবীর নীতি আর আদর্শের মাধ্যমে দুনিয়ারও সমস্যার সমাধান হবে, পরকালের সমস্যার সমাধান হবে, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। অথচ আমরা বিশ্বনবীর আদর্শই ছেড়ে দিয়েছি, বেঈমানদের আদর্শই আমরা গ্রহণ করে নিয়েছি। এই জন্য ব্যক্তি জীবনও শান্তি নাই, পারিবারিক জীবনও শান্তি নাই, সামাজিক জীবনও শান্তি নাই, রাষ্ট্রীয় জীবনও শান্তি নাই। তেপ্পান্ন বছর হয়ে গেছে, এখনও বাংলাদেশের মানুষ শান্তির দরাছোয়ার কাছেও যাইতে পারে নাই। কিয়ামত পর্যন্ত ও মুসলমান যতদিন পর্যন্ত কোরআনের বর্ণিত নবীজির আদর্শ আর নীতিমালা থেকে দূরে থাকবা, বেঈমানদের আদর্শ গ্রহণ করে দেশ চালাইবা, কিয়ামত পর্যন্ত চালাইতে পারো, শান্তি আসবে না। হক না আওয়ামী লীগ, হক না বিএনপি, হক না জামাত ইসলাম, এমনকি ইসলামী আন্দোলনও যদি ক্ষমতায় যা আর নবীজির আদর্শ রক্ষা না করে, মানে হিন্দু বুদ্ধ সবাই বুড়ে রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার কারণে আল্লাহর নবীজির আদর্শ মতো যদি দেশ চালাইতে না পারে, হুজুররাই ক্ষমতা যাওয়ার পরও দেশে শান্তি আসবে না। আর যদি একজন সাধারণ জেনারেল মানুষ, সেও যদি নবীজির আদর্শ গ্রহণ করে সংসদ চালা, দেশ চালা, অবশ্যই দেশে শান্তি আসবে। তাহলে আমরা আজকে আলোচনার মাধ্যমে এতটুকু বুঝতে পারলাম, বিশ্ব নবীজির আদর্শ গ্রহণ করা ছাড়া দুনিয়ারও সমস্যার সমাধান হবে না, পরকালীন সমস্যারও সমাধান হবে না। আজকের আলোচনার মাধ্যমে আমরা বলছিলাম, কোন ব্যক্তি যার আদর্শ গ্রহণ করলে ইহকালীন সমস্যারও সমাধান হবে, পরকালীন সমস্যার সমাধান হবে, ওই ব্যক্তির পরিচয়টুকু আমরা পাইলাম। পাশাপাশি নবীজির শান আর মান মর্যাদার আলোচনা হইল কি, আমার নবীর জ্ঞানের পরিধি সাত জমিন সাত শূন্যস্থান, এমনকি পাতাল পর্যন্ত আমার নবীজির জ্ঞানের পরিধি। উপরের দিক দিয়ে কি এর প্রথম আসমান, সাত আসমান সাত শূন্যস্থান, এমনকি আরশে আজিম পর্যন্ত আমার নবীজির জ্ঞানের পরিধি। আমার নবীরে এত জ্ঞান আল্লাহ দিছে। নবী বলেন, উতিতুল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত এলেম আছে সব এলেম আমি নবীর ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার নবীর সম্মান মর্যাদা আমরা কিছু বুঝতে পারলাম। পাশাপাশি তিন নম্বর, মুসলমান শান্তির ধর্ম গ্রহণ করলো ইসলাম। ইসলাম শান্তির ধর্ম, এই শান্তির ধর্ম গ্রহণ করো। আজকে মুসলমান কেন শান্তিতে নাই? মুসলমান যুগও ভুল করছে, বিয়োগও ভুল করছে। যুগ হওয়ার দরকার ছিল বিশ্ব নবীজির আদর্শ সাথে, বিয়োগ হওয়ার দরকার ছিল বেঈমানদের আদর্শ থেকে। আজকে উল্টা হয়ে গেছে, আমরা বেঈমানদের আদর্শ লগে যুগ হয়ে গেছি, নবীজির আদর্শ থেকে বিয়োগ হয়ে গেছি। আমরা মুসলমান যুগও ভুল করছি, বিয়োগও ভুল করছি, এই জন্য আমাদের এই দুর্দশা। অতএব আমরা কি করতে হবে? বিশ্ব নবীজির আদর্শ গ্রহণ করতে হবে, বেঈমানদের আদর্শ ছাড়তে হবে। আমরা এই অল্প সময়ের ভিতরে যতটুকু আলোচনা করলাম, আল্লাহ আলোচনা করনেওয়ালা শুননেওয়ালা সকল মা বোনদেরকে, ধর্ম মুসলমান ভাইদেরকে সবাই এর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। বিশ্ব নবীজির আদর্শ গ্রহণ করে আমরা যেন ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত নবীজির আদর্শ গ্রহণ করে চলতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুক। আমরা নবীজির সম্মান নিয়ে আলোচনা করলাম, নবীর সাথে মহাব্বত, আল্লাহর সাথে মহাব্বত, আল্লাহর সাথে মহাব্বত তো জান্নাত। আল্লাহ আমরা নবীর সম্মান নিয়ে আলোচনা করলাম, আমাদেরকে নবীজির সাথী বানাইয়া নবীর সাথে জান্নাতে আমাদেরকে রাখিও। আল্লাহ আমাদেরকে নবীজির সাথী হিসাবে জান্নাতে নবীজির সাথে বসবাস করার তৌফিক দান করুক। আল্লাহ নবীজির যে সম্মান আলোচনা করলাম, আমাদের প্রত্যেকটা মুসলমান নরনারীর অন্তরে আল্লাহ এই সম্মানকে আল্লাহ আপনি গেঁথে দিয়ার আল্লাহ আমাদেরকে আপনার গোলাম নবীজির খাঁটি আশেকের রাসূল হিসেবে কবুল করে নেন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।